আগে বাজাও দেখি কেমন করে বাজাও, আগে বাজাও দেখি কেমন করে।
Back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সত্যি অনেক দিন বাদে এভাবে ইন্ট্রো দিতে পেরে আরও বেশি ভালো লাগছে, কারণ এখন তো ইন্ট্রো দেওয়া মোটামুটি ভুলেই গেছি, ভিডিও দেওয়াই ভুলে গেছি, তো ইন্ট্রো দেওয়া কেন ভুলবো না। তো যাই হোক, আমি এখন থেকে ভিডিও তোমাদেরকে আগেও বললাম যে এখন থেকে আমি একটু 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 করে ভিডিও দেবো। তো এই ভিডিওটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভিডিও করেছিলাম, বলেছিলাম দেবো, কিন্তু এডিট করার সময়ের জন্য বা বলতে পারো আমার ল্যাদখোরের মতন ল্যাদ খাওয়ার কারণে আমি সেটা দিতে পারিনি। তো সেটা আমি আজকে এডিট করব, তাই ভাবলাম এডিট করার আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। আর তোমরা ভিডিওটা দেখো, বেশি কথা বলে একদমই ভিডিওটা আমি লেন্থি করতে চাই না। আমি চাই ছোটো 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 করে ভিডিও দেবো, অন্তত পাঁচ সাত মিনিটের মধ্যে, যাতে সবাই দেখতে পারো। কারণ নেটটার একটা ব্যাপার থাকে, আমি এটা সবসময় চেষ্টা করি। তো চলো পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
বলতে বলতে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে গেছি রাস্তায়। এই দেখো আমি এসেছি এই পারে। আর এই দিন ঠাকুর দেখতে এসেছি, এটা হচ্ছে দশমীর দিন ছিল। আমি পুরো জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে আসতে পারিনি, কারণ তোমরা জানো আমার কালী পুজো নিয়ে প্রচুর আমরা ব্যস্ত থাকি, যার দরুন আমাদের হয়েও ওঠে না। তো এখানে ঠাকুর দেখতে আসার একটা হচ্ছে ব্যাপার, তোমার দাদা আমাকে প্রথমে বলেই নি যে আমাকে ঠাকুর দেখতে নিয়ে আসবে। প্রথমে বলেছিল রিষড়ায় নিয়ে যাবো, তোমাদেরটা আমি শর্টসের মাধ্যমে বলেওছিলাম। তো রিষড়ার কথা বলে আমাকে চন্দন চন্দননগরে আমাকে ঠাকুর দেখতে নিয়ে চলে এসেছিলো। রাস্তায় বেরোনোর পরে আমাকে বলছে চলো ঠাকুর দেখতে যাবো, যেটা একদমই সারপ্রাইজ হয়ে গেছিলাম। আমি সেভাবে প্রস্তুত ছিলামই না যে আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাবে। আমি ভাবছিলাম রিষড়ায় কী করতে যাবো। যাই হোক, ওই করতে করতে কিন্তু আমরা দুজন মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। আর চন্দননগরের ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর মানে তো একটা অন্যরকম ব্যাপার থাকেই। আর প্যান্ডেলগুলো জাস্ট মানে বলবার মতন নয়, এত সুন্দর, মানে মুখে বলে প্রকাশ করবার মতন কোনো কিছু নেই। তো এই প্যান্ডেলগুলো আমরা দিনের বেলায় দেখেছিলাম, কিন্তু একটা জিনিস হয়েছে জানো তো, আগের মতন নয় সেই ব্যাপারটা নেই। এখন মানে ঘুরতে যাবো ঘুরতে যাবো ব্যাপারটা থাকে, কিন্তু যেই দু এক ঘন্টা ঘুরে নিই না, তখন শরীরটা এত বেশি ক্লান্ত হয়ে পড়ে, তখন মনে হয় আর ভালো লাগছে না, এবার বাড়ি যাবো। মানে দিন বা দিন মনে হচ্ছে না শরীরের স্ট্যামিনাটা কমে যাচ্ছে। হ্যাঁ, অবভিয়াসলি কমবে, যেহেতু বয়স বাড়ছে, সেটা হওয়াটাই স্বাভাবিক। তো এখানে আমরা দিনের বেলায় ঠাকুরটা দেখেছিলাম পুরো রোদের মধ্যে। আর দুটোর আগে আমরা এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে গেছিলাম, যেহেতু আমরা গাড়ি নিয়ে গেছিলাম। আর তোমরা জানো দুটোর মধ্যে নো এন্ট্রি পড়ে যায়, তার জন্য আমাদেরকে ওই রোদের মধ্যে ঠাকুর দেখতে হয়েছে। তার উপর আবার তোমার গাড়িতে করে দুটোর আগে সম্পূর্ণটা ঠাকুর দেখে বেরিয়ে যেতে হয়েছিল, কারণ আমাদের পক্ষে হাঁটা একদমই ইম্পসিবল ব্যাপার, হাঁটতে আমরা পারবো না। তাই সেটাতে তোমরা যেটাই যাই ভাবো না কেন।
কাজটা করেছে
স্প্রিং পাইপ দিয়ে করা সব।
মাথাটা ঘুরছে।
কারেন্টের যে স্প্রিং পাইপ হয় না, স্প্রিং পাইপ।
হুম, বাহ, দারুণ করেছে।
সত্যি বলতে ঠাকুরগুলো এতটাই ইউনিক ইউনিক করে, প্যান্ডেলগুলো এতটাই ইউনিক, মানে জাস্ট অসাধারণ লাগে আমার।
বাজাতে পারবা তো?
শিখে নেবো।
হ্যাঁ,
একটু কমে, একটু কমে। এটা একশো টাকা। আমি ভাবছি
বাজাও, আগে বাজাও দেখি কেমন করে বাজাও। আগে বাজাও দেখি কেমন করে বাজাও।
আর আমাদের রাস্তায় বেরোনো, এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, এইভাবেই আমাদের চলতে থাকে। ঠাকুরগুলো দেখো, উফ, মানে অসাধারণ, মুগ্ধ হয়ে যাওয়ার মতন একটা ব্যাপার। আমার তো ভীষণ ভালো লাগে। আমি আগে কখনো চন্দননগর চুঁচুড়া ঠাকুর দেখিনি, তোমার দাদার সাথে রিলেশন হওয়ার পর থেকে আমি এই জগদ্ধাত্রী ঠাকুরটা দেখি। আর এখানে দেখো যাচ্ছিলো জগদ্ধাত্রী ভাসান, যেহেতু যে কী বললাম দশমীর দিন আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর এটা হচ্ছে বাড়ির ঠাকুর ছিল, তাই জন্য এই ঠাকুর ভাসানটাও আমরা কিন্তু দেখে নিলাম, ঠাকুরটাকে ভাসানে নিয়েছিল। আর এই একটা প্যান্ডেল মানে এত সুন্দর প্যান্ডেলগুলো, মানে মুখে বলে প্রকাশ করবার মতন কিছু নেই। আর এখানে আবার আরও কিছু আমরা কিনতে এসেছিলাম, ছোটো ছোটো আমরা পাথরের বাটি নেওয়ার ছিল, সেগুলো নিলাম, নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। আর তোমার দাদা বাঁশি বাজানোর কায়দাটা তো দেখলেই ও পছন্দ করেছে, চলো ঠিক আছে কোনো ব্যাপার না। ভিডিওটা করেছি আজ বুঝতেই পারছো অনেকগুলো দিন হয়ে গেছিলো, কিন্তু আমার ফোনের মধ্যেই থেকে গেছিলো ভিডিওটা। আর এই প্যান্ডেলটা অসাধারণ সুন্দর করেছিল। আর এখানে লাইটিং জ্বলছিল, কিন্তু সেটা রাতের বেলায়, দিনের বেলা তো জানোই লাইটিংগুলো জ্বলবে না। আর এই প্যান্ডেলে এসে আমার একটা বনুর সাথে দেখা হয়েছিল, আমার ভিডিও দেখে আমার সাথে দেখে কথা হয়েছিল। এবার আমার কাছে ওর ফটোও আছে, আমার ফটো তুলেছিল, ওর ওর ফোনে আমার ফটো আছে, আমিও তুলেছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমাকে এখানে থাম্বনেল দেওয়াটা উচিত কিনা, কারণ কারোর পারমিশন ছাড়া তো ফটো এইভাবে এখানে শেয়ার করাটা উচিত না, যার জন্য আমি ওর ফটোটা এখানে থাম্বনেলে দিতে পারলাম না। যদি দিতে পারতাম সত্যি খুব ভালো লাগতো। তো ওই বনুটার সাথে এখানে দেখা হয়েছিল, আমার এত ভালো লেগেছিলো, মানে এসে কথা বলেছে। ইভেন বনুর হাজব্যান্ড, ওর ছেলে ছিল, বোন ছিল, মানে সবার সাথে পরিচয় করালো, আমার খুব ভালো লাগলো ওদের সাথে কথা বলে। আর সত্যি আমি মানে এরকম ধরনের ফিলিংস একটা অন্যরকম একটা ব্যাপার থাকে সত্যি কথা বলতে, সেটা আমি তোমাদেরকে বলে হয়তো বোঝাতে পারবো না। আমি যে সবসময় তোমাদেরকে বলি যে হ্যাঁ তোমাদেরকে আমি হয়তো সেভাবে চিনতে পারি না, যারা ফেসবুক হোয়াটসঅ্যাপে আছো একরকম, যারা এতে নেই তাদের তো আমি চিনতে পারি না। যদি কখনো কোথাও দেখা হয় অবশ্যই ডেকো, আমি বাঘও নই ভাল্লুকও নই, তোমাদেরকে খেয়ে ফেলবো না আমি গেলে, তো আমার সাথে কথা বলতেই পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এই করতে করতে ওই প্যান্ডেলটা ছেড়ে কিন্তু আমরা আর একটা প্যান্ডেলে চলে আসলাম। এখানে কালী ঠাকুরের মন্দির, তার পাশে এই পাশে প্যান্ডেলটা করেছে, তো এই ঠাকুরটাও দেখে নিলাম। এরপর কিন্তু আমরা আর কোনো ঠাকুর সেভাবে দেখবো না, কারণ বললাম না যে দুটোর মধ্যে আমাদেরকে এই নো এন্ট্রি, এই যে নো এন্ট্রি পড়ে যাবে, তার জন্য আমাকে দুটোর মধ্যে আমাদের এই জায়গা থেকে বেরিয়ে যেতে হবে, নাহলে গাড়ি নিয়ে না আমরা ভীষণভাবে ফেসে যাব, কারণ দুটো বেজে গেলেই সমস্যা। তো দেখো এত সুন্দর ঠাকুরগুলো, মানে মাথা উঁচু করে দেখছি, আমি তোমার দাদাকে সেটাই বলছিলাম। সবচেয়ে অবাক লাগছে আজকে এডিট করতে বসে যে ভিডিওটা কবের করা আর আমি আজকে এডিট করছি, তা তোমরা বুঝতে পারছো আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এডিট করার আলিশিতে বলতে পারো তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করতে পারিনি। এটা রাস্তার পাশ থেকে যাচ্ছিলাম, অনেক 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 প্যান্ডেল দেখেছি, বাট হ্যাঁ যেটুকু। আর এরপর আমরা যাবো চন্দননগর।
না, তোমার একটা জিনিস দেখবো, দাঁড়াও তো।
জলের বোতলের সেট কি দেখবে?
না, সেট দেখবো না, একটা জিনিস সেটটা বোতল থেকে নেবো, দাঁড়াও।
টাকাটা
ইয়েটা দেখবো, ওই ওই গ্লাসটা একবার দেখবো।
কোন গ্লাস বলো তো?
দিদি, ওই গ্লাসটা আমাকে একবার দেখাও না। ওই যে ওই যে কি গ্লাস।
তো আমরা চন্দননগর স্ট্যান্ডে এসে কিন্তু আমরা কাপের সেট একটা কিনেছিলাম, সেটা তোমাদের সাথে আমি না হয় অন্য কোনো একটা ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দেবো ওখানে যে ওটা কিনেছিলাম। তো স্ট্যান্ডে গেছিলাম খেতে, কিন্তু স্ট্যান্ডে এত বেশি ভিড় ছিল দুপুর টাইমটা, তো আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটু আগে এসে চন্দননগরে তোমরা জানোই চায়ের হাট আছে, নতুন করেছে, বাঁশের বাঁশের কেল্লা বা চায়ের হাট, যে কোনো এটা একটা নাম হবে, আমার খুব ভালো মতন মনে হয়, সম্ভবত চায়ের হাটই। তো আমরা এখানে চলে এসেছিলাম, এসে আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম। কী কী খাবার অর্ডার করেছিলাম তোমাদেরকে আমি সেটাও বলে দিচ্ছি, অবশ্যই এখনই চলে আসবে। আমরা করেছিলাম চাউমিন, চিলি চিকেন আর একটা চিকেন বিরিয়ানি, মানে আমরা দুটো দুরকম নিয়েছিলাম, দুজন মিলে ভাগ করে খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ যে বিরিয়ানি, চিলি চিকেন আর চাউমিন চলে এসেছে। আর অকেশনালি কোথাও কিছু খাওয়াটা না খুব মানে বাজে একটা ব্যাপার লাগে, যাই বলো না কেন। তো যাই হোক, এখানে আমরা দুজন মিলে খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ তোমার দাদা একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তোমার দাদা আমাকে বলছে যে চিলি চিকেনের গ্রেভি লাগবে কিনা, তো বিরিয়ানির সাথে, তো সেটাই আমি বললাম না লাগবে না। তো ও জানো এটা বরাবরই ওর খাবার চলে আসলে পরে ওর ভিডিও দিয়ে কোনো ধ্যান থাকেই না, ও খেতে স্টার্ট করে দেয়, অ্যাজ ইউজুয়াল ও সেটাই করেছে। তো যাই হোক, এখান দিয়ে খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা এক এই সামনেই একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটা দেখে কিন্তু সোজা বাড়ির পথে চলে এসেছিলাম, কারণ আমরা আর কিন্তু আর লেট করিনি। আর আমি এই ব্লগটা কিন্তু এখানেই এবার এন্ড করবো, এর চাইতে বেশি বড় আর করতে পারলাম না ব্লগটা, কারণ এটুকুই নিয়েছিলাম। আর আমি চাই না বেশি বেশি বড় বড় ব্লগ দিতে, যেটুকু পারবো সেটুকুর মধ্যেই, যেটুকু তোমরা দেখতে পারবে তার মধ্যে থেকেই আমি দেওয়ার চেষ্টা করছি ব্লগগুলো, যাতে তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর, মানে খুব ভালো ভালো প্যান্ডেলগুলো করেছিল, মানে একটা অন্যরকম ইউনিক টাইপ ব্যাপারগুলো ছিল সব প্যান্ডেলেই, খুবই ভালো লেগেছিলো। তো আমি কিন্তু ভাসানের কোনো ব্লগ নিইনি, সেটা তোমাদের শর্টসের মাধ্যমে যেটুকু যা দেখিয়েছিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এখান থেকে বেরিয়ে কিন্তু আমি সোজা বাড়ি চলে এসেছিলাম, আর কোথাও কিন্তু আমরা যাইনি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। Love you all.